একটা রোম্যান্স, একটা সেক্স, সব কিছু মিলিয়ে যে একটু স্মার্ট হব। ছেলে ব্রা প্যান্টি পরে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, জ্ঞান করলে আমার জ্ঞান ফিরবে তো?
ছেলেদের নিয়ে অজ্ঞান। আমি
একটু অসুস্থ হয়েছিলাম মাঝখানে। তোমরা কি খেতে পাও না? মেয়েকে বায়োস্কোপে নামিয়ে ধরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখ।
আমাকে
নমস্কার, আমি সায়নী, আপনারা দেখছেন বিনোদন ডিজিটাল। আজকে আমার সাথে এমন একজন মানুষ রয়েছে, আমি জানি না আমি ভয় পাবো না আপনারা ভয় পাবেন interview টা দেখতে দেখতে, নাকি আপনারা উপভোগ করবেন। তো চলুন, আমি যথেষ্ট বলে দিয়েছি, এবার হয়তো আর বলা যাবে না। আপনাদের সকলের প্রিয় এবং ভয়ঙ্কর চরিত্র বিন্দু মাসি, উনি আজকে আমার সাথে রয়েছেন। সবথেকে বড় কথা, অনামিকা দি কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা সবাই ভালো তো? আর দর্শককেও বলি, আপনারা সবাই ভালো আছেন তো? কারণ এখন চেঞ্জেস। তবে আমার, আমি আবার একটু জ্যোতিষী পছন্দ করি, তো সেই শাস্ত্রে বলছে যে পুরো একটা পৃথিবীর, যে পৃথিবীটা গোল হয়ে ঘুরছে তার মধ্যে সমস্ত গ্রহ নক্ষত্র নানান রকম জায়গা সব পাল্টাচ্ছে, সেই জন্য এই পৃথিবীর ওপরেই নানান রকম নাকি কিছু ঘটবে।
কি বলবো এই
তবে আমার জীবনে ঘটতে শুরু করে দিয়েছে, কারণ আমি একটু অসুস্থ হয়েছিলাম মাঝখানে, মন খারাপ হয়ে গেছিলো যে সিরিয়ালে ঢুকতে ঢুকছি, কাজ করছি, আর কি বড় ছবি আমি করতে পারবো না বা বড় ছবি হবে না।
খুব
তো ওই যে বললাম আপনাদের ভালোবাসার শুভেচ্ছা, এই জন্যই আমি বড় ছবি পেয়েছি। আশা করি বড় পর্দায় আপনারা এই বছরেই আমাকে দেখতে পারবেন দুটো তিনটে ছবিতে। তো একটা সাংঘাতিক, সেটা আবার আপনারা সেই বিন্দুমাসি, আমি জানি না পনেরো বছর পরেও আমি সেই জিনিসটা আপনাদের দিতে পারবো কি না। লোন বলে একটা ছবি করেছি, তাতে সে ওরা নাম দিয়েছে বিন্দুমাসির জায়গায় ঘুংরু মাসি। খুব সুন্দর লেগেছে আমার চরিত্রটা করে, ভালো লাগবে আপনাদের। আর কমেডি ছবি ভীষণ সুন্দর, এখনই আমি বলবো না, আরও কিছুদিন পরে আপনারাও প্রোডাকশান থেকেই আপনারা জানতে পারবেন। খুবই সুন্দর ছবি এবং আশা করি হয়তো ভাগ্য খুলতেও পারে দু হাজার পঁচিশে ডিসেম্বরে রিলিজ, এটা আমি জানি। এবং যে ঘর থেকে হচ্ছে তারা যেটা বলে সেটা করে। মানে এই কদিন আগেই আমি একটা কোথায় গেছিলাম, কুড়ি হাজারের ওপরে লোক। আমি বললাম এই তো ProsenjitChatterjee গেলে হয়, অনামিকা সাহার ভালোবাসা যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছ থেকে চাই।
এই
এবং আমি তো মুখিয়ে থাকি যে আমাকে আবার সেই শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ঘাতক, যে বড় বড় ছবিগুলো আমি করেছি, মায়ের আঁচল, তখন আমাকে দিয়ে নেগেটিভ করেছি, পজিটিভও আমি করেছি, কারণ মায়ের আঁচল, পরিবার, সূর্য, সঙ্গী, এগুলো সবই পজিটিভ।
দিদিকে আমি জিজ্ঞেস করেছিলাম কেমন আছো, দিদি এত সুন্দর করে সবটা গুছিয়ে বলে দিল, তো এরপরে আমি কি প্রশ্ন করব একটু ভাবতেই হবে। তো আমরা জেনেছিলাম যে তুমি রিসেন্ট হসপিটালে ভর্তি হয়েছিলে, তোমার শরীর বেশ কিছু খারাপ হয়েছিল, তো সেটা নিয়ে যদি তুমি দর্শকদেরকে জানাও যে তুমি বর্তমানে কেমন আছো, কতটা রিকভার হয়েছে, তোমার একটা অস্ত্রোপচার হয়েছিল জানা গিয়েছে, তো কেমন আছো?
হুম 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 তোমাদের সকলের ভালোবাসা, এই ভালোবাসা মধ্যে কোনো তাদের আশীর্বাদ বলো, তাদের শুভেচ্ছা বলো, কোনো কিছুতেই আমায় কিছু করতে পারবে না। আমি আমার একটা ছোট্ট সার্জারি, মানে গল ব্লাডারের স্টোন, আমরা ছোটোবেলায় এইসব শুনিও নি জীবনে, জীবনে অপারেশান হয়নি। আমাকে ডাক্তার যখন প্রথম জিজ্ঞেস করলো, আমি বললাম ছত্রিশ বছর আগে আমার সিজার বেবি হয়েছিল, আমার একটি মাত্র সন্তান আমার মেয়ে। হ্যাঁ, তো তারপরে জীবনে কোনোদিন একটু আঙুলও কাটেনি। আমি ভীষণ ভয় পাই, আচ্ছা অজ্ঞান করলে আমার জ্ঞান ফিরবে তো? যদি আর জ্ঞান না ফেরে? অপারেশান মানেই ভয়, সেই জন্য একটু নার্ভাস হয়ে গেছিলাম। এখন আমি ভালো আছি, সুস্থ আছি।
তো দিদি এখন ভীষণ সুস্থ আছে, সোমবার থেকে আবার আমরা দেখতে পেতে চলেছি দিদিকে। তো দিদি এরকম হ্যাঁ
হ্যাঁ, তেঁতুল পাতায়, তেঁতুল পাতাতে ওরা ছাড়ছে না। ঠাম্মিকে, তেঁতুল পাতার ঠাম্মিকে দেখতে পারবেন। আর ওই যে কইলাম না, আর ঝগড়াঝাটি কেউ যদি করে তারে একেবারে গলা শিরা কাইটটা ফেলাই দেব, বাঙাল ভাষাটা শুনতে পাবেন।
খুব সুন্দর লাগলো। দিদি একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে যে এই যে ছত্রিশ বছর পরে একটা অপারেশন, আর সেই অপারেশনের সময়তেই তোমার কাছে বেশ কিছু কাজের ছবি আসে, তো তোমার সাথে কি এরকম হয়েছে যে এই অপারেশনের জন্য বা এই অসুস্থতার জন্য কোনো কাজ হাতছাড়া হয়ে গেছে বা সেই একটা আফসোস যে ইস করতে পারলাম না কাজটা, এটা কি এর কারণে হয়েছে?
হ্যাঁ, অঙ্কুশের ছবিটা, ওইটা আমার একটা, মানে আমার অভিনয় জীবনে এরকম ঘটনা কখনো ঘটেনি যে আমি ছবি ছেড়ে দিলাম। ভালো চরিত্র, পুরো ছবিটা নারী চরিত্র বেজায় জটিল, সেই ছবিটা শ্যুট শুরু হয়েছে, কিন্তু ওই ছবিটা আমি করব, আমাকে বারবার অঙ্কুশ বলেছিল দিদি তুমি এখন সার্জারিটা করো না, কিন্তু ডক্টর কিছুতেই রাজি হলেন না। মানে যে আঠাশ তারিখ আমার হলো সার্জারি, এক তারিখে আমাকে ছেড়ে দিয়েছে, আমি বাড়ি চলে এসেছি। পাঁচ তারিখ থেকে আমার শুটিং ছিল, কিন্তু ওরা ক্লাইম্যাক্স করার জন্য ওরা বম্বে থেকে ফাইটার এনেছে। এবার ক্লাইম্যাক্সে এই যে রোলটা আমি করছি, এই চরিত্র সিঁড়ি দিয়ে তত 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 করে ওপরে উঠবে, দিয়ে উঠে দশজন গুন্ডা এসে আমাকে ধরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
ওইখান
এটা ডাক্তার আমাকে পারমিশন দেয়নি, সেই জন্য আমার খুবই আফসোস রয়ে গেল যে অঙ্কুশের ছবিটা ওরাও চেয়েছিল আমি কাজ করি, রোলটা খুবই সুন্দর কমেডি রোল, আমি কমিক করব না কিন্তু আপনারা হাসবেন, মানে যেটা হয়নি সেটা হয়ে গেল।
মানে জীবনে দিদির মনে হয় প্রথমবার কোনো ছবিকে দিদি না বললে।
হুম হ্যাঁ, প্রথমবার না বললাম এবং স্ক্রিপ্ট মুখস্থ হয়ে গেছে, স্ক্রিপ্ট কোথায় কোন সিন, কোথায় কি করব, কোথায় ডায়লগ একভাবে বলে আর চাউনি অন্যভাবে। মানে এই ভদ্রমহিলা যার রোলটা আমি করছিলাম, এই হচ্ছে অঙ্কুশের ঠাকুমা, সে বলল যে আসবো ঠাম্মি ভেতরে? আমি বললাম, দেখে বললাম হ্যাঁ এসো বসো আমি আসছি। যেতে গিয়ে আমার ইয়েতে হচ্ছে চোখে ন্যাকামো করতে এসছে, আমি বুঝি না সব ধান্দা। সিরিয়ালে চোখ এক্সপ্রেশন কোথায়, ওইটুকু পর্দায় কোথায় দেখবে। অঙ্কুশ বলেছে তুমি দুঃখ করো না, পরের ছবিটায় তোমাকে আমি নিচ্ছি।
তো এই যে তুমি একটা কথা দর্শকদেরকেও বললে, আমাকেও, মানে আমিও জানতে পারলাম যে ছোট পর্দায় অভিনয়ের সুযোগটা অনেক কম থাকে আর বড় পর্দায় অনেকটা বড় থাকে সুযোগটা। তো এই যে ছোট পর্দা এবং বড় পর্দা তুমি দীর্ঘ এত বছর ধরে যেহেতু করে আসছো, কি কি পরিবর্তন তুমি তুমি যখন থেকে কেরিয়ার শুরু করেছিলে তখন থেকে শুরু করে এখন, মানে কি কি পরিবর্তন লক্ষ্য করছো?
দেখো পরিবর্তন তো অনেক কিছু, যেমন আমাদের সময় এক একজন ডিরেক্টর মানে আমরা ভাবতাম আমাদের শিক্ষক, গুরু। খেলার পুতুল বলে তুমি তখন বোধহয় জন্মাওনি, খেলার পুতুল বলে তরুণ মজুমদারের ছবি থেকেই তো আমি, আমার বয়স আঠেরো বছর, অনুপ কুমারের বউ হয়েছিলাম আমি। আর সন্ধ্যা রায় আর সৌমিত্র চ্যাটার্জি ছিল। সন্ধ্যা রায় হচ্ছে আমার ননদ। তা আমি গ্রাম বাংলার একটা গেছো মেয়ে, আর অনুপ কুমারও বদমাইশি করে বেড়ায়, মাছ ধরে এ করে, যেমন অনুপ কুমারের রোল থাকতো। এই সন্ধ্যা রায় দেখলো যে আমার সঙ্গে ঝগড়া হতো, দেখতো যে এই মেয়েটার কাছে অনুপ কুমার জব্দ হয়ে যাচ্ছে, সন্ধ্যা রায়কে তাড়িয়ে দিয়েছে, ভাইয়ের বাড়িতে থাকে। ও ভাবলো যে এই মেয়েটার সঙ্গে বিয়ে দিলে আমার ভাইটা বোধহয় ঘর নেবে। এই আমার বাবা গরিব গ্রামের লোক, বাবাকে বুঝিয়ে বাঝিয়ে আমার সঙ্গে বিয়ে দেয়। তো এইবার আমি শর্ট দেবো, তরুণ মজুমদার আর ক্যামেরাম্যান, ক্রেনের উপরে ক্যামেরা, আমাকে তো ফুলশয্যার গয়নাগাটি দিয়ে, তরুণ মজুমদারের খেলার পুতুল, ফুল টুল দেওয়া খাট। আমি ঢুকলাম, ঢুকে ডাসাটাকে দাম করে বন্ধ করলাম, করে আস্তে আস্তে এলাম। এসে না অনু অনুপ কুমার শুয়ে পায়ের উপর পা দিয়ে পাটা এরম করে করে নাচাচ্ছে। তো আমি তাকিয়ে আছি, মনে মনে ভাবছি এই ছেলেটাকে আমি এত মেরেছি, অসভ্য ছেলে একটা, এর সঙ্গে আমার বাবা আমার বিয়ে দিয়ে দিল, এর সঙ্গে আমাকে থাকতে হবে।
একে নিয়ে সারা জীবন কাটাতে হবে। তরুণ মজুমদার ওপর থেকে এইগুলো বলবেন আর আমার ভেতরে সেই কথাটা হবে, হ্যাঁ, আমার শুধু এক্সপ্রেশন যাবে। এই একটা শট হলো, সঙ্গে সঙ্গে তনুদা ওপর থেকে বললেন যে আমি চাইছি আপনি ভাববেন আপনার মধ্যে সেই এসছে যে সঙ্গে সারা রাত একসঙ্গে আমাকে শুয়ে থাকতে হবে, এর সঙ্গে ঘুমোতে হবে। এই ভাবতে ভাবতে আপনার একটা রোম্যান্স, একটা সেক্স, সব কিছু মিলিয়ে আপনার ফেসের মধ্যে আমি চাই। এবার তখন আমি প্রেম করিনি, আমি জানি না যে একটা ছেলের সঙ্গে কি রোমান্স হলে তার চেহারা কেমন হয় বা চোখ মুখ কেমন হয়। আমি না ভ্যাবাচ্যাকা খেয়ে বললাম কি, তনুদা আমাকে একটু দেখিয়ে দেবেন, আমি বুঝতে পারছি না। তখন তনুদা ট্রেন থেকে নেমে আমার হাতটা ধরে নিয়ে, উনি সবাইকে আপনি বলতেন, ছোট বড়, আমাকে উনি দেখিয়েছিলেন। বিশ্বাস করো আজ আমি ভুলতে পারি না সেটা, যে একটা চোখ চাউনি। আজকে শাহরুখ খান সে তো সব বিশাল সুন্দর কিছু না, কিন্তু ছেলেটা কি তার নিজের ক্ষমতায় নিজের ইয়েতে আজ সে হয়েছে অভিনয় দিয়ে, তার সেই গ্ল্যামার নেই। বম্বের হিরোদের বিনোদ খান্না ফান্না সব দেখলে আমি এদের জীবন্ত দেখেছি যে কি সব আপেলের মতো রং আর কি চেহারা এক একজনের, তো নেই। কিন্তু ডেডিকেশান, ও নিজেকে দিয়েছে, দিতে পেরেছে। চরিত্রের যদি তুমি স্পর্শ না করতে পারো তোমার অভিনয় দিয়ে দর্শকের মনে, তুমি কি করে তার মনের মধ্যে যাবে? এখনও আজও বিশ্বাস করুন, আপনাদের বলছি, প্রথম দিকে আমার কি হতো, ফাংশান থেকে ফেরার সময় গাড়ির মধ্যে না আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তো। আমি ভাবতাম এটা কি করে সম্ভব। আমি সেটা স্টেজে দাঁড়িয়েও বলেছি, বলিও যে একটা সিনেমা দেখে বেরিয়ে লোকের তো হিরো হিরোইনের কথাই মনে থাকে, শাশুড়ি মা তাদের ডায়লগ কি করে মনে থাকে? এটা একটা বড় পাওয়া। তারপরে দশ বছর পনেরো বছর পর এখন আমি গিয়ে একটা পুরনো ছবির ডায়লগ আমি বলি, হ্যাঁ ডায়লগ বলো ডায়লগ বলো এরকম চেঁচায়। আমি বলি হ্যাঁ বলবো তো নিশ্চয়ই, আমি যখন এসেছি, কিন্তু একটা শর্তে। শর্তটা হলো আপনাদের বলে দিতে হবে যে ওটা কোন ছবির ডায়লগ। যা একটা ফুল কোনো দিনও আমি বলতে পারিনি, এইটুকুটুকু বাচ্চাগুলো চিৎকার করে। তো এটা ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা না হলে পাওয়া যায় না। তো এটা আমি পেয়েছি, যেগুলো এখনকার ছেলে মেয়েদের এই শিক্ষা দেবার গুরু নেই।
তখনকার ডিরেক্টররা ফ্লোরের মধ্যে ইয়ার্কি ফাজলামি করতো না। আর এখন কি হয়েছে, ছেলে মেয়েরা ওটা কোনো ব্যাপারই না, মুখস্থ করে নিলাম, গড়গড়িয়ে বলে দিলাম। আমাকে এখানে সিরিয়াল করতে গিয়ে বলেছিল যে দিদি টাইম বেশি দেওয়াটা এখানে চলবে না, এই চুপ করো না, বসো না একটু। আশ্চর্য, এই যে মাঝখানে আমি গ্যাপটা দিলাম, আশ্চর্য, এটা যদি আমি বলি যে এই চুপ করো না, বসো না ওখানে, আশ্চর্য, ওটা কি হচ্ছে বলুন? তো কি করব বলুন, সতেরো বছর বয়স থেকে শুরু করেছিলাম, আজকে কত বয়স হয়ে গেল। তো শিখেছি, পেয়েছি বড় বড় ডিরেক্টরদের। সত্যজিৎ রায় আমাকে নিয়েও আমি ভয় পেয়ে গেছিলাম ওনার কাছে যেতে, বলে আমি জন অরণ্য ছবিতে চান্স পেয়েও আমি করতে পারিনি। এটা আমার একটা বিরাট ব্যথা রয়ে গেছে। তো বিয়ের পর ছ বছর অভিনয় করিনি। মেয়ে যখন হলো আড়াই বছর পরে আমি বললাম না। আমাকে তখন চিরঞ্জিত চক্রবর্তী বলেছিল যে তুই হিরোইন আর হোস না, তো শ্বশুরবাড়ির লোকেরা যখন চাইছে না, তুই না একটু মোটা হয়ে যা। আমি খুব রোগা ছিলাম, এখন আপনারা মোটা দেখেন আমাকে। মোটাটা আমি ইচ্ছাকৃত হয়েছিলাম। কিভাবে? পান্তা ভাত আর ফেনা ভাত খেয়ে খেয়ে দুপুরবেলা ঘুমিয়ে। হ্যাঁ, আমার যদি আগের ছবি বাঘবন্দির খেলায় আপনারা দেখবেন, আপনারা চিনবেনই না কোনটা আমি। আমাকে তৈরি করে আবার নাইনটিতে আমি বেদের মেয়ে জ্যোৎস্না দিয়ে শুরু করলাম। তুই ভালো অভিনেত্রী হবি, তুই এই হিরোইন করা ছেড়ে দে। কারণ আমার বনেদি ফ্যামিলিতে বিয়ে হয়েছিল, শ্বশুরমশাই উকিল ছিলেন, উনি বলতেন না তোমার গলাটা ভালো, তুমি রেডিও নাটক করো। এখনকারের দর্শক তো আমার রেডিও নাটক শোনে না, শোনে না, কারণ এখন আর সেই শুক্রবারে আটটা মানে রেডিও খুলে বসে যাওয়া সেসব নেই। এখন টিভি আর মোবাইল হলেই হয়ে গেল। তো আমি পাঁচ হাজারের ওপরে রেডিও নাটক করেছি তখন। আর আপনারা এই যে বিজয়তা পণ্ডিত, জুহি চাওলা, ফারা, এই যে যাদের বম্বের এগারো জন হিরোইন, সব প্রসেনজিৎ চ্যাটার্জির হিরোইন, এগুলোর গলা একটাও বম্বের নয়, হিরোইনদের নয়, সমস্ত ডাব আমার করা।
একজন নারী হয়ে তোমার এত বছরের কেরিয়ারকে কিভাবে এতটা সাফল্যমণ্ডিত করলে, বা আজকের দিনে নারী কি সত্যি স্বাধীন? এই যে আমরা যে নারী দিবস পালন করি, এই নারী দিবস কি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে যুক্তিযুক্ত?
হ্যাঁ, আমরা নারী, কিন্তু আমাদের আজ থেকে চল্লিশ বছর আগে আমরা যে নারী যেভাবে ছিলাম সমাজে, আর এখনকারের নারীরা যেভাবে সমাজে আসছে, দুটো সম্পূর্ণ আলাদা। আমি অভিনয় জগতে এসেছিলাম বলে আমার আত্মীয় স্বজনরা আমার মাকে বলেছিল যে তোমরা কি খেতে পাও না, মেয়েকে বায়োস্কোপে নামিয়েছ, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না।
আমার মা ঘরে আমাকে এমন মার মেরেছিলেন, সাঁড়াশি দিয়ে রক্তারক্তি করে দিয়েছিলেন। তখনকারের দিনে সিনেমায় নামলে তাতে লোক অসন্তুষ্ট হতো, ওই কাজটাকে ভালো কাজ ভাবতো না। সেই জন্য সিনেমায় নামা বা মেয়েরা বেশি উগ্র কোনো কিছু করলে কো এডুকেশন কলেজে ভর্তি করতে দিচ্ছিল না। আমি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয়েছিলাম যে একটু স্মার্ট হব, ছেলেদের মেয়েদের একসঙ্গে কলেজেই। আমার বাড়ি থেকে বলল না, ভিক্টোরিয়ায় ভর্তি হও। আমি কি করলাম, তখন আমাদের হায়ার সেকেন্ডারি হয়নি, আমি মাধ্যমিক পাশ করে ভিক্টোরিয়াতে প্রি ইউনিভার্সিটি পাশ করে তারপরে গিয়ে স্কটিশে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম। তাতেও কথা শুনতে হয়েছে আমার মা বাবাকে। সেই জন্য আমি অল্প কথায় বলছি যে নারী হিসেবে আমি বলি যে এখনকারের মেয়েরা অনেক অনেক ওপরে গেছে, অনেক, তারা অনেক কিছু শিখেছে। এই যে ঘরে বন্দি করে রাখার একটা টেন্ডেন্সি ছিল আগেকারের নিয়মের, এটা ভালো নয়। তবে আবার আর একটা জিনিসও আমি একজন নারী হয়ে বলবো যে নারী স্বাধীনতা বা নারীর যে আজকে কি নারী দিবসের কথা বলতে গিয়ে বলছি যে বেশি উগ্রতা বেড়ে যাচ্ছে, সেটাও কিন্তু ঠিক নয়। এটাও ভালো লাগে। আমরা ইংরেজদের আমরা ফলো করব, তাদের ভালোটা নেব, শুধু খারাপটা নেব না। আমরা আমেরিকানদের সঙ্গে নিজেকে মনে করব আমরা তাই, তাই বলে আমেরিকানরা ব্রা প্যান্টি পরে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, পাড় দিয়ে দৌড়চ্ছে, আমরা এইখানে গঙ্গার পাড় দিয়ে দৌড়ে বেড়ালাম না, ওইটা আমাদের মমতা ব্যানার্জি আজকে কলকাতায় নারীদের অনেক সুযোগ দিয়েছেন তিনি। তো সেই হিসেবে আমরা একটা টাইমে দেখেছি যে মেয়েরা রাস্তা দিয়ে চলতে পারতো না। আমার তখন অল্প বয়স, এমন হয়েছে যে বম মেরে তুলে নিয়ে যাব মেয়েকে, এরকমও পাড়ায় পাড়ায় নকশাল পিরিয়ডে সেই ভয়, সেই সব কিছুর থেকে আজকে মেয়েরা বুক ফুলিয়ে বেরোতে পারছে, এটা একটা বিরাট ব্যাপার। আজকে প্লেন চালাচ্ছে, সেখানে রিক্সাও চালাচ্ছে। আজকে সব মেয়েরা স্কুটি করে ঘুরে বেড়ায়, আমাদের সময় আমরা ভাবতেই পারিনি। তো এগো, লেখাপড়া বলো, যে কোনো জিনিস কাজ করো, তাতে আমাদের সময় যে প্রবলেমগুলো হতো, মায়েদের বেরোতে দিত না, কাজ করতে দিত না, তাতে কি হতো, একা হাজব্যান্ড যা রোজগার করে তাতে সংসার কুলোতো না। না, বসে কেন থাকবে, রোজগার করো, বেরিয়ে পড়ো, নিজের শিক্ষা নিজেকে দাও। কিন্তু অহেতুক বেশি কিছু করা ঠিক নয়।
তোমাকে ভাবতে হবে যে আমি লেখাপড়া শিখেছি, আমাকে এই কাজ করতে হচ্ছে, তার জন্য আমার কতটুকু দরকার। নারী দিবসে সমস্ত নারীকে আমার ভালোবাসা, আদর। আর আমার দর্শক বন্ধুরা, তাদের আমি কি বলবো, চল্লিশ বছর ধরে অভিনয় করছি, তাদের ভালোবাসা না থাকলে আজও এই বয়সে এসে আমি এইরকম কাজ করতে পারতাম না।
একদমই তাই, ভীষণ সুন্দর একটা আড্ডা হলো আজকে। দিদির একটু তাড়া রয়েছে, না হলে হয়তো আমরা আরও অনেকটা বেশি গল্প করতাম, দিদির আরও অনেক কথা জানতে পারতাম। আমরা আবারও একদিন দিদিকে এরকমভাবেই ধরে নেব, নিয়ে দিদির অনেকগুলো কথা জানবো এবং আপনাদের সাথে তো শেয়ার করবই। তো শেষ করার আগে দিদিকে অসংখ্য ধন্যবাদ এতটা ব্যস্ততার মধ্যে, অসুস্থতার মধ্যে এতটা সময় দেওয়ার জন্যে। আর খুব তাড়াতাড়ি তুমি সেরে ওঠো, পর্দায় ফেরো, বড় পর্দায় ফেরো, আবার বিন্দু মাসি হয়ে ফেরো।